গণ অভ্যুত্থানের 142 জন শুধুমাত্র ছাত্র দলের। এই রক্তদানকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে, যারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, যারা বিভিন্ন রকমের ঘটনায় বিএনপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের স্লোগানের মধ্য দিয়ে বিভক্তির চেষ্টা করছে জাতির মধ্য দিয়ে, তারা ফ্যাসিবাদের আগমনকে বোধহয় স্বাগতম জানায়। আমরা চাই সেটা? বাংলাদেশে ফ্যাসিবাদ কখনো প্রত্যাবর্তন করুক, সেটাকে আমরা কেউ চাই? বাংলাদেশের মানুষ চায়? এদেশের মানুষ সেই জন্য রক্ত দিয়েছে? অবশ্যই না। একটা বিষয় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দেশে কখনো আওয়ামী ফ্যাসিবাদের জায়গা হবে না। আমি পরিষ্কার বক্তব্য দিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না। বাংলাদেশের আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে তার বিচার করতে হবে। যারা আওয়ামী লীগের নেতাকর্মী, ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রী, এমপি, দোসর, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। যারা দোষী, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে যারা বিচারাধীন আছে, সেই বিচার আদালত আরো বাড়াতে হবে সামনে, প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে। তবে এখানে আমাদের একটি কথা আছে, যদি আমরা হাজারে হাজারে লক্ষ বিচার করি, তাহলে এই জাতিকে সবসময় বিচার, প্রতিশোধ, বিভক্তির মধ্যে থাকতে হবে। সেজন্য যারা সাধারণ, সাধারণ আমি বলছি এখানে কারা যাবে আমরা আইনের মাধ্যমে ঠিক করব। ন্যাশনাল রিকনসিলিয়েশন কাউন্সিলের মধ্য দিয়ে জাতির মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করতে হবে, যেটা সাউথ আফ্রিকায় হয়েছে, পৃথিবীর আরো কয়েকটি দেশে হয়েছে, যাতে চূড়ান্ত বিভক্তি না হয়। তবে অবশ্যই মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত, যারা গুম খুনে জড়িত, যারা হত্যাযজ্ঞে জড়িত, যারা সিভিয়ার অত্যাচার নির্যাতনের সাথে জড়িত, সেই যেই বাহিনীর হোক, যেই লোকই হোক, তাকে ক্ষমা করা হবে না। আমার বক্তব্য অনেক দীর্ঘায়িত হচ্ছে। বিশ্ববিদ্যালয় জীবনের কিছু স্মৃতি আমাকে তাড়া করছিল, সেজন্য বক্তব্য না দিয়ে পারলাম না। আশা করি আগামীকাল থেকে 16ই জুলাই এবং 5ই আগস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে সকল শহীদের রক্তকে আমরা স্মরণ করব, মহিমান্বিত করব, মর্যাদাবান করব, বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাব। এবং এই জুলাই গণ অভ্যুত্থানের, 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের এই ইতিহাস সারা পৃথিবীর বুকে স্মরণীয় করে রাখতে হবে।
এই ছাত্র গণ অভ্যুত্থান দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম, কিন্তু সারা পৃথিবীর মধ্যে এটাকে স্মরণীয় করে রাখতে হবে এই জাতিকে, সেই দায়িত্ব আপনাদের সবার। এবং তার মধ্য দিয়ে সব সময়ের জন্য ফেসিবাদের আগমনকে আমরা রুখতে পারবো। তার মধ্য দিয়ে শক্তিশালী বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে পারবো, যার স্বপ্ন আমাদের সন্তানেরা, আমাদের শহীদেরা দেখেছিলেন। সেই শহীদের রক্তের আকাঙ্ক্ষা, সেই শহীদের রক্তের প্রত্যাশা, এই জাতির প্রত্যাশা, সেই প্রত্যাশাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব। এই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক ঐক্যকে আমরা সমুন্নত রাখবো, তাকে শক্তিতে পরিণত করে আমরা এগিয়ে যাব সেই বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদেরা রক্ত দিয়েছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। দেবো নাকি? ছাত্রদল করছে। হ্যাঁ, তবে ইনক্লুসিভ রাজনীতি করছে, সেই জন্য আমি শুধু ছাত্র দলের নাম নিতে চাইনি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সক্রিয়, বাংলাদেশে যারা ছাত্র রাজনীতির সক্রিয়, একটি দুটি হয়তো সংগঠন বাদে সবাই এখানে উপস্থিত আছে। এই ঐক্য, এই চর্চা, এই গণতান্ত্রিক ধারা যেন আমরা অব্যাহত রাখি। যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাই। যারা আমাদের বক্তব্য শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি লক্ষ্য করেছি, আমাদের সময়ের মতো নয়, এই প্রজন্ম একটি ছেলেও সিট থেকে উঠে না। যতক্ষণ বক্তব্য দিয়েছে, ততক্ষণ শুনেছে। আমার আগে আমি যেমন 2.5 ঘন্টা শুনেছি, আর সারাদিন আরো 10-12 ঘন্টা শুনেছি। আমি লক্ষ্য করলাম এই গুণগত পরিবর্তন। শুনতে হবে, বলতে হবে কম। শুনতে হবে বেশি।